কক্সবাজার চার নির্বাচনী এলাকা, এই এলাকার টেকনাফ এবং উখিয়া এই দুই উপজেলা নিয়ে এই নির্বাচনী এলাকা গঠিত।
দেশের স্বার্থে আগের চেয়ে এখন দেশ তো অনেক খারাপের দিকে, পরিস্থিতি খুব ঝুঁকিপূর্ণ। দেশ বাঁচাতে হলে অবশ্যই নৌকার প্রতীককে দেখতে চাই।
আমরা তো BNP সাপোর্টার।
জিয়াউর রহমান হইতে এই পর্যন্ত আমি BNP র ভালোবাসি।
মনে হয় তিন ভাগের ভাগ হবে।
জি,
তিন ভাগের ভাগ।
ভাইয়ের বয়স কত?
আটপান্ন হবে।
কত?
আটপান্ন।
আট পান্ন, মানে পঞ্চাশের উপরে আট, আটান্ন।
পঞ্চাশের উপরে আটান্ন।
ইনশাল্লাহ আমার আশা।
এটা তো আমি কৃষি কাজ করি তো মানুষ, আমি তো ক্লিয়ার করে জানি না বাজি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স এখন আঠারো চলছে।
ভোটার হইছেন?
জি, ভোটার হয়েছি।
নতুন ভোটার?
না, আমি তিন বছর হয়ে গেছে এখন।
আঠারো বছর না হলে তো ভোটার হওয়া যায় না। আপনার বয়স আঠারো চলছে বলছেন।
না না, একুশ, আমার বয়স এখন একুশ।
আচ্ছা,
মানে আঠারো বছরে ভোটার হয়ে গেছি।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স আশি ভাড়াই।
আশি পার হয়ে গেছে।
আমরা তো করে Jamat করবো আমরা। আমাদের বাপ দাদা BNP.
আমরা তো Awami league করতাম আগে।
ডিফারেন্সটা কেমন হবে সেটা বলতে পারতেছি না, বাট প্রতিদিনটা খুব কম্পিটিশনটা খুব টাফ হবে, মানে জিতলেও খুব কম বেশি হবে না, মানে কাছাকাছি থাকবে।
দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি হবে।
কোন রকমেরই বেশি তো শান্তি নেই
দেশে। তো শান্তি বলতে তো এখন তো শান্তি নাই, যে কোনো একটা দল যদি কে আসে তখন শান্তি হতে পারে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে? আপনি কি এবার নতুন ভোটার?
জি, নতুন ভোটার।
আপনি নতুন ভোটার হিসেবে তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে? আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এই BNP বলেন আর Awami league বলেন, যাই বলেন, এরা এক অপরকে মিলে একসাথে এখন দেশের মানে লুটপাট এই এভরিথিং এগুলো নিয়ে আছে।
কক্সবাজার চার নির্বাচনী এলাকা, এই এলাকার টেকনাফ এবং উখিয়া এই দুই উপজেলা নিয়ে এই নির্বাচনী এলাকা গঠিত। এই নির্বাচনী এলাকার এই মুহূর্তে উখিয়া বাজারে রয়েছি এবং এই এলাকার মানুষদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাইয়ের বয়স কত?
আমার বয়স একত্রিশ বছর।
আপনার বয়স একত্রিশ।
জি।
আপনি একজন তরুণ ভোটার।
জি।
আগামী নির্বাচনে আপনাদের এই উখিয়া নির্বাচনী এলাকায় আপনি তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
আমি যেটা সমর্থন করি ওটা তো নাকি এখন বাতিল ঘোষণা করছে।
কোনটা?
আমি Awami league সমর্থন করি।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
অফকোর্স, আমি একশো পার্সেন্ট ওটা চাই।
কারণ দেশের স্বার্থে।
কেন একশো পার্সেন্ট চাচ্ছেন?
আগের চেয়ে এখন দেশ তো অনেক খারাপের দিকে, পরিস্থিতি খুব ঝুঁকিপূর্ণ। দেশ বাঁচাতে হলে অবশ্যই নৌকার প্রতীককে দেখতে চাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
ইম্পসিবল, নাই, মোটেও নাই, মোটেও শান্তি নেই। যেখানে যায় সেখানে অরাজকতা সৃষ্টি, কোনো শান্তি নেই, কোনো সাধারণ পাবলিক কোনো কিছুতেই শান্তি পাচ্ছে না। একশো পার্সেন্ট ওইটা নিশ্চিত।
বয়স কত আপনার?
আপনার পাঁচ ষাট বাষট্টি হবে।
বাষট্টি। আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
BNP হবে মনে হয়।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা তো BNP সাপোর্টার।
ভাইয়ের বয়স কত?
আর বয়স সাতষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই উখিয়ায় কোন দল বেশি ভোট পাবে?
আমাদের এখানে হয়তো BNP বেশি পাবে।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
BNP কে সমর্থন করব।
কেন BNP কে সমর্থন করবেন?
আর আমার এই জিয়াউর রহমান হইতে এই পর্যন্ত আমি BNPর ভালোবাসি, সেই জন্য।
ভাইয়ের বয়স কত?
বয়স সাইডে তো কিছু হম থাকবে, সাইডে তো কিছু হম থাকবে।
জি, ষাটে থেকে কিছু কম থাকবে।
জি।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
জি মনে হয় তিন ভাগের ভাগ হবে।
জি,
তিন ভাগের ভাগ।
কে? বুঝতে পারলাম না।
BNP মনে হয় দুই ভাগ পাবে, এক আর এক ভাগ Jamat পাবে।
আচ্ছা আচ্ছা, তিন ভাগের দুই ভাগ পাবে কে? BNP.
জি,
আর এক ভাগ পাবে Jamat.
Jamat.
আগামী নির্বাচনে আপনি কোন দলরে সমর্থন করবেন?
সময় তো আরো সামনে তো আছে,
হ্যাঁ, কোনটা
ইলেকশন আইতে সময় আছে না, এর মধ্যে দেখি দেখি যে না, এটা সিদ্ধান্ত নেই।
আছে? এখনো সিদ্ধান্ত নেন নাই? নির্বাচনের আগে সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার বাড়িতে ভোটার কয়জন?
আমার বাড়িতে ভোটার তিনজন,
তিনজন। সবাই সিদ্ধান্ত তখন নেবে।
একটা ফোলা আর আমরা আমার ওয়াইফ।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে দেশে কি শান্তি আছে?
কিছু আছে কিছু নাই।
ভাইয়ের বয়স কত?
আটপান্ন হবে।
কত?
আটপান্ন।
আট পান্ন, মানে পঞ্চাশের উপরে আট, আটান্ন।
জি, পঞ্চাশের উপরে আটান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই উখিয়া থেকে কোন দল বেশি ভোট পাবে?
জি, এতে BNP বেশ হওয়ার সম্ভাবনা, BNP.
ভাইয়ের বয়স কত?
আমার বয়স আপনার ফোরটি ফাইভ।
আপনি কি করেন?
আমি জব করি ফ্রেন্ডশিপ হাসপাতালে।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার আশা ধানের শীষ বেশি ভোট পাবে, কেননা উনি উখিয়ার উখিয়ার মধ্যে দুইটি কলেজ করে দিয়েছেন আপনার পড়ালেখা করার জন্য। জেনারেল পলিসির একজন ভালো মানুষ, ইনশাল্লাহ উনি নির্বাচিত হবে আমি আশা করি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি শহীদ জিয়া ধানের শীষকে এবং শাহজাহান চৌধুরীকে আমার রায়টা আমি প্রয়োগ করব।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স আটচল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই উখিয়াতে কোন দল বেশি ভোট পাবে?
এটা তো আমি কৃষি কাজ করি তো মানুষ, আমি তো ক্লিয়ার করে জানি না বাজি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি জামাত ইসলাম বাংলাদেশ স্বাধীন সাপোর্ট করি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
জানি,
কি নাম?
নূর আহমদ আনোয়ারি।
উনি তো আপনাদের এলাকার প্রার্থী।
জি
আমি ওনার কথা বলিনি, আমি বলছিলাম যে জামাতের আমিরের নাম জানেন?
জি জি, শাহজাহান আছে।
কি নাম? ভাইয়ের বয়স কত?
আমার বয়স এখন আঠারো চলছে।
ভোটার হইছেন?
জি, ভোটার হয়েছি।
নতুন ভোটার?
না, আমি তিন বছর হয়ে গেছে এখন।
আঠারো বছর না হলে তো ভোটার হওয়া যায় না। আপনার বয়স আঠারো চলছে বলছেন।
না না, একুশ আমার বয়স এখন একুশ, মানে আঠারো বছরে ভোটার হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
জি
আপনি তরুণ ভোটার।
জি, তরুণ ভোটার।
আগামী নির্বাচনে এই তরুণ ভোটারের তারুণ্যের ভোট কোন মার্কায় পড়বে?
প্রথম ভোট পড়বে ধানের শীষ এবং আলহাজ শাহজাহান চৌধুরী তারেক জিয়ার ধানের শীষ মার্কায় পড়বে। আমি মনে করছি আমাদের উখিয়া উপজেলায় সবচেয়ে বেশি ভোট পাবে ধানের শীষ।
বয়স কত আপনার?
বয়স আশি ফারাই
আশি পার হয়ে গেছে। আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবো কোন দল?
যে
কোন দল বেশি ভোট পাবো?
আমি জানি না, আর এখানে বসে চাকরি রেখে করে যাই
আপনি কোন দল রে ভোট দিবেন?
BNP.
BNP.
ও
আচ্ছা, কেন BNP রে দিবেন?
আগের হতে ভালো হয়েছে তো, আমরা জিজ্ঞাসা সাবুত বেশ ইচ্ছা নয়, জিজ্ঞা বেশি যুগ ইচ্ছা জিজ্ঞা বেশি ইচ্ছা আরো।
ভাইয়ের বয়স কত?
বয়স আমার দুই হাজার সত্তর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
হ্যাঁ, এখানে আমার মনে হয় BNP পাবে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমরা তো করি জামাতে করবো আমরা।
আপনারা জামাতকে করবেন?
হ্যাঁ।
জামাতের প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম শোনা যাচ্ছে?
এখানে তো জামাতের এখানে কি নাম দেয় আনোয়ারি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
নাই, শান্তি কই পাবো আমরা? শান্তি এদেশে শান্তি নাই, এদেশে শুধু নির্যাতন।
কক্সবাজার চার নির্বাচনী এলাকা, এই এলাকা দুটি উপজেলা নিয়ে গঠিত, একটি হচ্ছে উখিয়া আরেকটি হচ্ছে টেকনাফ। এই মুহূর্তে উখিয়া উপজেলার কুতুবপালং বাজারে রয়েছি। কুতুবপালং বাজারটির একটি বিশেষত্ব হচ্ছে এখানে রোহিঙ্গার পদচারণা বেশি এবং রোহিঙ্গা ক্যাম্প এই বাজারের কাছে। তাই এই এলাকার ভোটারদের সাথে কথা বলবো, আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। ভাইয়ের বয়স কত?
আমাদের বয়স আটষট্টি বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কক্সবাজার চার আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি। জি জি এখানে BNP পাবে বেশি।
কেন BNP ভোট বেশি পাবে?
না, এখানে BNP লোক অনেক, আগেরতীয় BNP, এখনো BNP আছে, Awami league নেই।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
কম। আগামী আমি BNP সমর্থন করব।
ভাইয়ের বয়স কত?
রহমতুল্লাহ বরকাত। আমার বয়স ষাট পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি, BNP বাবু,
কেন BNP ভোট বেশি পাবে?
BNP সমর্থন বেশি, আরে আরে BNP সমর্থন বেশি। টেকনাফ থানা আর উখিয়া থানা BNP সমর্থন বেশি।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আর তো Awami league করতাম আগে।
ভাইয়ের বয়স কত?
থার্টি টু আমার বয়স।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হুম। যে দল Jamat জনগণকে সাপোর্ট করবে, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, সেই দলকে সাপোর্ট করবো আমরা ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে মনে করছেন?
সেটা কোনো ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না, কোন দল নির্দিষ্টভাবে কোনো বলা যাচ্ছে না, বাট আমরা আশাবাদ করতেছি জামাত মনে হয় এগিয়ে থাকবে, এটা মেবি, শিওর না।
জামাতের প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম ঘোষণা করা হয়েছে?
আনোয়ার ইসলাম,
এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম শোনা যাচ্ছে?
শাহজাহান চৌধুরী।
আগামী নির্বাচনে জামাতে ইসলামী এবং BNP দুই দলের ভোটের ডিফারেন্সটা কেমন হতে পারে?
হুম হুম ডিফারেন্সটা কেমন হবে সেটা বলতে পারতেছি না, বাট প্রতিদিনটা খুব কম্পিটিশনটা খুব টাফ হবে, মানে জিতলেও খুব কম বেশি হবে না, মানে কাছাকাছি থাকবে। যেই আসুক যেই আসুক আমরা তাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স আপনার চল্লিশের দিকে আর কি।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি তো মনে করি এখন নতুনভাবে একটা জামাতের লোক দাঁড়াইছে। আপনার এই এলাকাটা এলাকাটা হচ্ছে যে আপনার এমপি সাহেবের সাধারণ সদরের এলাকা বললে চলে উখিয়াটা, আমরা আর উখিয়ার লোক। ওই দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি হবে,
কার সাথে হাড্ডাহাড্ডি কার হবে?
হাড্ডাহাড্ডি হবে আবার জামাতের সাথে, দাঁড়িপাল্লার সাথে।
হ্যাঁ, কার সাথে কার হাড্ডাহাড্ডি হবে? যা দাঁড়িপাল্লার সাথে কার হাড্ডাহাড্ডি হবে?
হ্যাঁ, সাধারণ সদরের দানের শেষে।
ধানের শীষের।
হ্যাঁ হ্যাঁ,
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি তো আমার বয়সে তো মনে করেন আমি একজন প্রবাসী ছিলাম, ওই যাওয়ার আগে দিয়েছিলাম আপনার এই BNP কে ভোট দিয়েছিলাম। আর আসার পরে তো দেখছি যে আপনার Awami লীগেরা ভোট সব জায়গায় এমনি দিতে গেলে ওখানে নিয়ে নিছে। এখন তো BNP র যেভাবে হাল শ্বাস দেখতেছি, ফেসবুকে দেখতেছি, টিভিতে দেখতেছি, খবরাখবর দেখতেছি, তো তার চাইতে এখন নতুন দল একটা যে দাঁড়াইছে, জামাতের নিবন্ধনটা বাতিল হয়েছিল, এখন জামাতের মধ্যে আমরা ভোট দেওয়ার প্রস্তুতি নিছি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশের পরিস্থিতি তো এমনিতে দেখা যাচ্ছে তো অবস্থা তো খারাপ, খারাপ বলতে গেলে খারাপ তো আগেও ছিল, এখন তো আরো বিষয় হয়ে যাচ্ছে। জোরপূর্বক দাবি করতেছে, চাঁদা দাবি করতেছে, এই সেই অবস্থা যেমন আপনারা দেখতেছেন সেরকম আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স তো পাঁচপান্ন বছর।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
জি, আমি তো ইচ্ছা করছি, আমি তো জামাত ইসলামকে ভোট দেবো ইনশাল্লাহ।
কেন জামাত ইসলামকে ভোট দেবেন?
আমরা যে বলতে এর আদর্শটা ভালো লাগে আমার, এই জন্য আমি দিতে দিব।
জামাতে মার্কা কি?
এর দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স আঠাশ বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
জি, আমাদের এখানে তো ধানের শীষ একটু এগিয়ে আছে, ধানের শীষে পাবে আর কি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমরা তো ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে তো শান্তি বলতে তো এখন তো শান্তি নাই, যে কোনো একটা দল যদি আসে তখন শান্তি হতে পারে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স প্রায় উনত্রিশ বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
হুম, আশা করি BNP ভোট বেশি পাবে।
কেন BNP ভোট বেশি পাবে?
এখানে তো আমরা জন্মগতভাবে আমরা BNP সাপোর্ট করি, আমার সপরিবার বা আমার দাদা দাদি এরা তো কেউ আপনার আপনার BNP সাপোর্ট করে।
বয়স কত আপনার?
বিশ বছর প্লাস।
আপনি কি এবার নতুন ভোটার?
যে নতুন ভোটার।
আপনি নতুন ভোটার হিসেবে তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
ধানের শীষের পড়বে অবশ্যই।
কারণ আমরা ধানের শীষকে ভালোবাসি, ধানের শীষকে অবশ্যই ভোট দিতে হবে আমাদের।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, টোটালি শান্তি নাই। আমার যতটুকু আমি সে টোটালি শান্তি পাচ্ছি না।
ভাইয়ের বয়স কত?
বয়স হলো ফোর্টি টু, বিয়াল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি জি মানে সমান সমান BNP একটু বেশি পাবে, BNP সাপোর্ট বেশি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
তো এই BNP সাপোর্ট করবো আমি, BNP র লোকজনও বেশি দেখা যায়, BNP সাপোর্ট।
ভাইয়ের বয়স কত?
পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে আপনি কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
আমি যতটুকু দেখতেছি দেশের পরিস্থিতি অনুযায়ী আর জনগণের জন্য আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় গেলে অবশ্যই দেশের জন্য উন্নতি হবে। কারণ আগে আমরা ফ্যাসিস্ট আমলে যেগুলো দেখেছি, বর্তমানেও এখন তো নির্বাচিত সরকার না, তাও এই অবস্থায় BNP, এই BNP বলেন আর Awami league বলেন, যাই বলেন, এরা এক অপরকে মিলে একসাথে এখন দেশের মানে লুটপাট এই এভরিথিং এগুলো নিয়ে আছে। যেমন আমরা দেখতেছি আমাদের এলাকার মধ্যে বালু বালুর ব্যবসা বলেন, আপনার জায়গা সম্পত্তি দখল করা বলেন, স্ট্যান্ড দখল করা বলেন, এইটাই নিয়ে প্রতিদিনই একটা না একটা নিউজ, প্রতিদিন। এমন কোনো ইয়া নাই নিউজ হচ্ছে না লুটপাট নিয়ে। তাই আগামী নির্বাচনে যদি আমরা দেখি জামাত যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ দেশের জন্য আর জনগণের জন্য একটু ভালো হয়।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি আগামী নির্বাচনে ব্যক্তিগতভাবে জামাতকে সমর্থন করব।
জামাতের মার্কা কি?
জামাত দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
ডাক্তার শফিকুর রহমান।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন তো আসলে নির্বাচিত সরকার যতদিন পর্যন্ত হবে না এতদিন পর্যন্ত দেশের শান্তি, কারণ আইন শৃঙ্খলার কারো ইয়া নেই।
কক্সবাজার চার আসন দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার বিশ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট দশ পার্সেন্ট। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট পঁচিশ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট পঞ্চান্ন পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না দশ পার্সেন্ট ভোটার।